সবাই লাগান না, প্রেস থেকে সবাই এক একজন লাগান না, এক একটা চারা। সাইডে আসো।
আপনাদেরকে অনেক ধন্যবাদ। মণি মান্ডিকে। আমাদের মধ্যে উপস্থিত আছেন ওয়েস্ট বেঙ্গল হিউম্যান আমাদের মধ্যে উপস্থিত আছেন খোকন মাঝি। আমরা একটু খোকন মাঝিকে উত্তরীয় সংবর্ধনার জন্য আমি ডাকবো। কি নাম?
এত আমার খুব ভালো লাগছে। 10 দিন আগে আমরা একটা মিটিং ছিল, তুলুরিতে একটা প্রোগ্রাম ছিল। যখন আমরা একটা বন সুরক্ষা কমিটির সঙ্গে আমরা বসলাম, বসে আমরা শুনলাম এখানকার হয়ে যাচ্ছে, এটাকে আমরা কোনোভাবে এটাকে আটকে রাখতে হবে, নিচে নামিয়ে নিয়ে আসতে হবে। আমি আজকে দুর্গাপুরে গেলাম, এটা বিসি রায় ইঞ্জিনিয়ারিং কলেজে একটা seminar, Challenges and Climate Change and Sustainable Development, মানে এই আমার যা পরিবেশের যা এতটুকু আমার যা ঝামেলা হয়ে যাচ্ছে, ওটাকে কিভাবে ম্যানেজ করব, তারপরে আমার উন্নয়ন থেকে আমরা কিভাবে কাজটা করতে পারি, যা কৃষিটা কাজ বলুন, ইয়া রাস্তা কাজ বলুন, ইয়া বিজলি কাজ বলুন, এই কাজগুলো তো করতে হবে, না হলে সমাজে উন্নয়ন হবে না। ওটা করার জন্য জঙ্গল তৈরি করতে হবে, কারণ জঙ্গল তৈরি করলে ওই পরিবেশটাকে পরিষ্কার হবে, এখানে আমরা অক্সিজেন পাবো, বৃষ্টি পাবো, বিশেষ করে আমরা যা ঘন মেঘ তৈরি হবে, বৃষ্টি পড়বে, বৃষ্টি পড়লে জল, জল পড়লে উন্নয়ন, আপনারা ভালোভাবে জানেন। সেই জন্য এখানে আমরা উদ্দেশ্য নিয়েছি, আমার ডিএফও সাহেব যে আছেন, ডাক্তার প্রদীপ, ইনি খুব কম সময়ের মধ্যে জয়েন করেছেন আমার বাঁকুড়ার নর্থ ডিভিশনে, উনি বাঁকুড়া সাউথ ডিভিশনে পুরোপুরি চার্জে আছে। সাহেবের সঙ্গে কথা বললাম। আবার আমার এডিএফও সাহেব আছেন, মিস্টার দুর্গাকান্ত ঝা, আর আমার মিস্টার দাস আছে, ওনাকে নিয়ে আমরা কথা বললাম। আর তারপরে আমার যেরকম সেই দিন মিটিং ছিল, আমার মিটিংয়ের মধ্যে ছিল ওনার মামার কর্মাধ্যক্ষ সাহেব ছিল, বনভূমি কর্মাধ্যক্ষ। এখানে আছেন মঞ্চে আমার সভাপতি ম্যাডাম। দেখবেন, এটা আপনার এলাকা। আমি বসছি, দুর্গাপুরে বসছি, মাঝে মাঝে আমি কলকাতা থাকি। এখানে যদি ফলের কাজ, কোনো ফুলের কাজ লাগালে করা চারা লাগাবো। যদি বলুন আপনারা তেঁতুল চারা লাগাতে হবে, তেঁতুল লাগাবো। করেছে, আমি আসছি এখানে। আগে ছিল, আপনারা জানেন নাকি?
এখানে আমরা যে স্থানীয় জেএফএমসির সঙ্গে আমরা মিট করলাম, এখানে আমার বনভূমি কর্মাধ্যক্ষ আছে, ওনার সঙ্গে মিট করা, এটা কথা দেখতে পাচ্ছি, ওনাদের কথার মধ্যে কি বলছি, অনেক জায়গাটা খালি পড়ে গেছে। খালি পড়ে বিভিন্ন কারণে। কিছু জায়গা আছে, কিছু গরমকালে কিছু আগুন লাগালো, সেই জন্য এটা খালি হয়ে গেল। কিছু কিছু জায়গাতে এমনি চারা এমনি মারা গেল গরমের জন্য। সেইভাবে একটু কিছু কিছু জায়গা আছে খালি আছে। এখানে তিনটা পাহাড় আছে, বড় পাহাড় আছে এখানে বিহারীনাথ, বিহারীনাথের পাশে যে যা আছে লেতিপাড়া পাড়ি যে জায়গা আছে, এটা আছে আপনার সালিম আলী, এটা পাহাড় আছে, আর স্বর্ণ লাগাই পাহাড়ি জায়গা আছে। তিনটে জায়গা আছে এখানে। এখানে পাহাড়, ছোট ছোট পাহাড়টা। ওই পাহাড়ে আমরা উদ্দেশ্য নিচ্ছি এখানকার স্থানীয় জেএফএমসি, বিশেষ করে যে আদিবাসী আমার যে বন্ধু বোনরা আছেন, ওনারা হাত দিয়ে আমরা এখানে চারা লাগাবো। কী ধরনের চারা লাগাবো? আমার আকাশপানি ইউক্যালিপটাস চারা, এখানে স্থানীয় আমার যে লোকাল স্পিসিস আছে, ওই চারাটা লাগাবো। ওনারা এখনই বললেন কিছু শাল মহুল, নিশ্চয়ই আমরা শাল মহুল লাগাবো, কারণ শাল মহুল লাগানোর জন্য একটু মাটি বেশি লাগবে, আর একটু পাহাড়ি এলাকা বেশি মাটি থাকবে, একটু বেশি পাথর থাকবে, সেইভাবে মাটি থাকলে নিশ্চয়ই কিছু চারাটা আমরা লাগাবো, কারণ ওনারা পূজা গিজা করবেন, ওই জন্য দরকার আছে। বাকি এলাকাগুলি এখানে ওনার প্রয়োজনীয় জন্য যা কাজ লাগবে আমরা লাগাবো, আর লোকাল স্পিসিস নিয়ে আমরা এই এলাকাগুলি আমরা ভর্তি করব। আমার ডিএফও সাহেব আছেন, এখন চার্জে আছেন মিস্টার ডাক্তার প্রদীপ।
ওনার উদ্দেশ্য আছে এখানে, ওনারটা অনেক প্ল্যান করেছি, মানে খুব কম সময়ের মধ্যে আমরা এক সপ্তাহ আগে ওনাকে বললাম, আর 3 দিন মধ্যে ও প্রোগ্রামটা করে দিলেন। এটা আমার এডিএফও সাহেব আছেন এখানে, রেঞ্জার বাবু অনেকটা এখানে পরিশ্রম দিচ্ছেন, ভালো লাগছে। আর আমার এখানে আমার সভাপতি ম্যাডাম আছেন, উনি সাপোর্ট, অনেক সাপোর্ট দিচ্ছেন। এখানে ওসি সাহেব আছেন, আমার শালতোড়া এখানে থানা ওসি সাহেব আছেন। এখানে দেখুন, civil administration, elected leader, police, forest, আবার প্রেস ইলেকট্রনিক মিডিয়া, বন সুরক্ষা কমিটি, স্কুলের ছাত্র ছাত্রী, এনজিও, সবাই আছেন এখানে। আর কোনো এখানে কেউ এখানে না থাকার কিছু, সবাই থাকছেন।